পবিত্র ঈদুল আজহায় যাত্রীদের কাছ থেকে কোনো পরিবহন যদি বাড়তি ভাড়া আদায় করে, তবে সেই পরিবহনের মালিক ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ মনিবুর ইসলাম। বুধবার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন তিনি। ঈদুল আজহায় ট্রাফিক নির্দেশনা নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রতি ঈদে যাত্রীদের কাছ থেকে বাড়তি ভাড়া আদায় করা হয়, এ বিষয়ে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি জানান, প্রতিটি বাস টার্মিনালে সার্ভিল্যান্স টিম রয়েছে। সেখানে পুলিশের প্রতিনিধি, বিআরটিএ প্রতিনিধি, সিটি কর্পোরেশনের প্রতিনিধি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন।
সুষ্ঠু ট্রাফিক নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন, হাট ইজারাদার, পরিবহন মালিক, শ্রমিক নেতৃবৃন্দের সাথে প্রয়োজনীয় সমন্বয় করা হয়েছে এবং এটা সব এটা ঈদ পর্যন্ত চলমান থাকবে। কোরবানির পশুবাহী যানবাহনকে অগ্রাধিকার দিতে হবে এবং কোনো হয়রানির শিকার করা যাবে না। এবং যাত্রী বা এবং পশুবাহী যে যানবাহন যেগুলো থাকবে, পশুবাহী যে ট্রাক যেগুলো আসবে, সেই পশুবাহী ট্রাকের সামনে আমরা বলেছি স্টিকার এবং ব্যানার লাগাবার জন্য। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন হাটে পশুবাহী গরুগুলো আসবে, গরুর গাড়িগুলো আসবে। যেই গরুর গাড়ির সামনে যেই স্টিকার লাগানো থাকবে, যেই হাটের নাম লেখা থাকবে, যেই হাটের বিবরণী থাকবে, সেই গরুর গাড়িকে আমরা সেই হাটে ডাইরেক্ট করব। কোনো অবস্থাতেই মাঝপথে বা অযাচিতভাবে কেউ গরুর গাড়িকে থামাবার থামাবে না এবং যদি এই ব্যাপারে যদি কেউ আইনের ব্যর্থ হয় তাহলে আমরা তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। বাস টার্মিনাল এবং গরুর হাট কেন্দ্রিক আমাদের নজরদারি অতীতে ছিল এবং ঈদের সময় আরও কড়া আরও কড়াভাবে থাকবে। এবং আপনারা দেখেছেন যে গাবতলী গরুর হাট এবং Gabtali bus terminal, Mohakhali bus terminal এবং সায়দাবাদ বাস টার্মিনাল আমাদের ওয়াচ টাওয়ার স্থাপন করা হয়েছে। ঈদুল আজহার সাত দিন পূর্ব থেকে গরুর হাট কেন্দ্রিক সার্বক্ষণিক ফোর্স মোতায়েন করা হয়েছে এবং প্রয়োজনে ওয়াচ টাওয়ার যেটা স্থাপন করা হয়েছে সেখান থেকে সার্বক্ষণিকভাবে আমরা মনিটরিং করব। ঈদ উপলক্ষে এবং কোরবানির পশুর হাট সম্পর্কিত যে আমাদের যে ব্রিফিং, এই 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 কয়টা পয়েন্টে আমাদের ছিল। আমাদের কাজ কিন্তু ঈদের সাত দিন আগে থেকে শুরু হয়েছে। আমাদের স্কেলেটন ডিপ্লয়মেন্ট আছে, আমাদের নজরদারি, এবং আমরা আশা করছি যে আগামী বৃহস্পতিবার, আগামীকাল বিকাল থেকে অথবা পরশু প্রথম ফার্স্ট আওয়ার থেকে যে পশুর হাট কেন্দ্রিক যে ব্যস্ততা সেটা অনেকটা বেড়ে যাবে, টার্মিনাল কেন্দ্রিক ব্যস্ততা অনেকটা বেড়ে যাবে এবং আমাদেরও কিন্তু কার্যক্রম আগের চেয়ে অনেক গতিশীল হবে। তো এই ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় সমন্বয় আমরা এর আগেও করেছি। বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন ডিভিশন, বিভিন্ন সংস্থার সাথে যে কোঅর্ডিনেশন মিটিং হওয়ার কথা সেগুলো আমরা সম্পূর্ণ করেছি এবং এই কোঅর্ডিনেশনটা কিন্তু ঈদ পর্যন্ত চলবে। এবং ঈদের পরে ফিরতি যাত্রায় যখন মানুষজন যারা ঈদের উপলক্ষে ঢাকার বাইরে গিয়েছে, যারা ঢাকা মহানগরী ত্যাগ করেছে, যারা যখন ঢাকা মহানগরীতে আসবে তখনও কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনার জন্য সোচ্চার থাকে। মন্ত্রণালয় থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে আমাদেরকে এ ব্যাপারে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং আমরা ঈদের আগে যেভাবে মনিটরিংটা করব, ঈদের পরে যেন সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থাপনা থাকে, মানুষজন যেন শান্তিতে এবং এবং নির্বিঘ্নে যেন আবার ঢাকা মহানগরীতে ব্যাক করতে পারে, এই জন্য আমরা সার্বক্ষণিক আমাদের কোঅর্ডিনেশনটা অব্যাহত রাখবো এবং আমরা মাঠে নিয়োজিত থাকবো।